আমাদের গ্রামখানি অনেকটা উপদ্বীপের মতো। তার পূর্ব ও উত্তর দিক দিয়ে একটি নদী প্রবাহিত হয়ে পশ্চিম দিকে আর একটি বড় নদীর ভিতরে গিয়ে পড়েছে। পৃথিবীর মাটির সঙ্গে আমাদের গ্রামের অবিচ্ছিন্ন যোগ আছে কেবল ওই দক্ষিণ দিকে। কিন্তু সে যোগটুকু না থাকলেও আমরা হয়তো দুঃখিত হতুম না। আমাদের গ্রামের উত্তর প্রান্তে নদীর কিনারায় যে শ্মশান আছে, এই অঞ্চলে তার চেয়ে বড় শ্মশান আর নেই। এবং সেই শ্মশানে শবদাহ করার জন্যে দূর দূর প্রান্ত থেকেও লোক আসে ওই দক্ষিণ দিক দিয়েই। এখানে যে শ্মশানেশ্বর ভৈরব বিরাজ করছেন, তিনি নাকি অত্যন্ত জাগ্রত দেবতা। যদিও তিনি যে নিদ্রাগত না হয়ে অহরহই জাগ্রত হয়ে আছেন এমন কোনো প্রমাণ আমরা পাইনি, কিন্তু অধিকাংশ লোক আছেন এখনো সেই কথাই বিশ্বাস করে যান। অতএব দেবতার মহিমায় এখানকার শ্মশানটি পরিণত হয়েছে মহাশ্মশানে। শবযাত্রীদের অস্বাভাবিক ও তীক্ষ্ণ কণ্ঠ থেকে ঘন ঘন হরিবল ধ্বনি উঠে এসে আমাদের গ্রামের আকাশকে বাতাসকে মুখরিত করে তোলে অহরহ। দিনের বেলায় সেই শোরগোল কোনো রকমে সহ্য করা গেলেও নিস্তব্ধ গভীর রাতের সে চিৎকার যেন অমানসিক হয়ে চতুর্দিকে সৃষ্টি করে এক অসহনীয় অপার্থিব ভাব। ঘুমন্ত শিশুরা পর্যন্ত ভয়ে কোকিয়ে কেঁদে ওঠে। গ্রামখানি পুরোপুরি দ্বীপ হলে হয়তো এসব ঝঞ্ঝাট আর আমাদের পোয়াতে হতো না। পল্লীগ্রামের মহাশ্মশানের ভয়াবহতা ও বীভৎসতা কলকাতার বাসিন্দারা ধারণায়ও আনতে পারেন না। কলকাতার শ্মশানগুলোকে তো বাহির থেকে দেখে মনে হয় যেন শৌখিন মানুষদের বসত বাড়ি। এমনকি সেখানে অমাবস্যার রাত্রের অন্ধকার ঘুচিয়ে দেয় বহু ইলেকট্রিকের বাতি। কিন্তু পল্লীগ্রামের মহাশ্মশান সে বড় ভয়ানক ঠাঁই। নিঝুম রাতে সেখানে পদার্পণ করলে সর্বাঙ্গে জাগ্রত হবে এক বিভীষিকার রোমাঞ্চ। হলুদ বরণ চাঁদের পাণ্ডু আলোয় চারদিকে প্রকাশ করে এক অস্পষ্টতার রহস্য, এবং তারই সঙ্গে দুটো একটা হ্যারিকেন লণ্ঠন টিমটিম করে জ্বললেও স্পষ্ট করে দেখতে পারে না কোনো কিছুই। বাতাসে বাতাসে জেগে ওঠে মরন্ত রোগীর নাভিশ্বাস, আর তাই চতুর্দিক থেকে কালো কালো দানবের মতো গাছগুলো শিউরে কেঁদে ওঠে সেই শব্দে। থেকে থেকে ভেসে আসে সেই আওয়াজ। গাছের ডালে সামান্য পাখির ডাকও তখন শুনে মনে হয় যেন কোনো এক প্রেতের হুঙ্কার। এমনকি নিতান্ত শ্মশান যাত্রীরাও চলে বেড়ায় অপচ্ছায়ার মতো। অন্ধকারে চিতার আগুন লকলক করে ওঠে পিশাচের রক্তজিহ্বার মতো।
এছাড়া দূরে আনাচে কানাচে যা কিছু চোখে পড়ে সব ছয়া ছয়ার মতোই দেখতে লাগে। সেখানে হয়তো আতপোড়া দেহের অংশবিশেষ নিয়ে মারামারি ও টানাটানি ছেঁড়াছিঁড়ি করে শৃগাল কুকুরের দল খাচ্ছে। ভেসে আসা।